আমরা যেন আগামী দিনে কল্যাণ করতে পারি এবং বাংলাদেশকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক মানবিক একটি সরকার গঠন করার উদাত্ত আহ্বান রেখে সবার সার্বিক সহযোগিতা কামনা মানুষকে আদর্শবান শিক্ষা দেওয়ার একমাত্র গ্যারান্টি দিতে পারে প্রাইমারি স্কুল থেকে। আমি নিবেদন করব, আপনারা বলেছেন দুঃখ করে যে শিক্ষক শুধু যাচ্ছি, আমাদের অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম লেবু ভাই চারটি বার যদি আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক একটি মানবিক আমরা সরকার গঠন।
আরশের মালিক আল্লাহ, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের একছত্র পথ করে উরুক এই দৃশ্য না দেখা পর্যন্ত আমাদের কাউরে মৃত্যু পারেন না আল্লাহ। এবং আগামী দিনের জন্য সিদ্ধান্ত গৃহীত হলো আল্লাহ, দয়া করে মায়া করে মেহেরবানি করে। এক পর্যন্ত তুমি তাকে সহি সালামতে তোমার দিনের কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দাও।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।